পতাকা বৈঠকের মাধ্যমে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর যৌথ সম্মতিতে বিভিন্ন সময়ে অবৈধ পথে ভারতে গিয়ে কারাভোগ শেষে ১৮ জন বাংলাদেশি নাগরিককে ফেরত দিয়েছে বিএসএফ। গতকাল শুক্রবার রাত 10:30টার দিকে মেহেরপুরের গাংনী উপজেলার কাজীপুর সীমান্তের ১৪৭ নম্বর আন্তর্জাতিক মেইন পিলারের কাছে বিজিবি সদস্যদের হাতে তাদের হস্তান্তর করা হয়। সকলেই বাংলাদেশের বিভিন্ন জেলার বাসিন্দা। ফেরত আসা অনেকেই Mirror BD কে জানিয়েছেন, দালালের মাধ্যমে কাজের সন্ধানে ভারতে গিয়ে বিএসএফের হাতে আটক হওয়ার পর ক্যাম্পে নিয়ে গিয়ে যে শারীরিক নির্যাতন আমাদের সাথে করা হয়েছে তা বলার মতো না, এতটাই অমানবিক। এরপর ভারতীয় পুলিশে সোপর্দ করলে তারা আদালতে নেয়। আদালত অবৈধভাবে ভারতে প্রবেশের অপরাধে সাজা প্রদান করে। পুলিশ আমাদের কারাগারে প্রেরণ করে। কারাগার আরও খারাপ জায়গা, সেখানেও জেলখানায় থাকা পুলিশ টাকা চাই, না দিলে নানাভাবে অত্যাচার নিপীড়ন করে। যাদের টাকা আছে তারা তখন দেশের স্বজনদের সাথে ফোনে কথা বলিয়ে দেয় ভারতীয় পুলিশকে এবং বিকাশের মাধ্যমে টাকা দিলে তাকে কিছু বলে না। শেষে তাদের ভারতে যাওয়ার গল্প শোনাবে Mirror BD. আমাদের সাথেই থাকুন। কুষ্টিয়া বিজিবি ৪৭ ব্যাটালিয়নের অধীনে গাংনী উপজেলার কাজীপুর বিওপির কোম্পানি কমান্ডার সুবেদার শাহাবুদ্দিন জানিয়েছেন, দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশি নাগরিকরা অবৈধভাবে ভারতে প্রবেশের সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে ধরা পড়ে। পরে তাদের বিভিন্ন মেয়াদে দেওয়া সাজা ভোগ শেষে শুক্রবার রাত 10:30টার দিকে পতাকা বৈঠকের মাধ্যমে বিএসএফ সদস্যরা বিজিবিকে তাদের হস্তান্তর করে। ফেরত আসা ১৮ জনের তথ্য যাচাই বাছাই শেষে গাংনী থানায় সোপর্দ করা হবে। ভারতের গান্দিনা বিএসএফ ক্যাম্পের এসি সুনীল কুমার যাদব সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিল। ভারত থেকে কারাভোগ শেষে বাংলাদেশে ফেরত আসারা হল পটুয়াখালী জেলার মেহেদি, চুয়াডাঙ্গার নূরজাহান, নড়াইলের ফরিদ শেখ, ঝিনাইদহের জিসান মণ্ডল, সাইদুল ইসলাম, চাঁদপুরের খোকন ব্যাপারী, সাতক্ষীরার মাজেদা ঢালি, শামীম হোসেন, মিঠুন ঘোষ, খালিদা সর্দার, মিলন কুমার, রাজশাহীর আব্দুল কুদ্দুস, যশোরের আহমেদ আলী, মৌলভীবাজারের লিটন দেব, চট্টগ্রামের শুভ মজুমদার, ঢাকার স্বাধীন রাজবংশী, মাদারীপুরের মহিউদ্দিন ফকির আর নাসিমা শেখ কুষ্টিয়ার।
হ্যাঁ, আমি প্রথমে আপনার ঘোজাডাঙ্গা বর্ডার মানে বোমরা বর্ডার দিয়ে গেলাম। বোমরা বর্ডার আমার দালাল, যে দালাল ছিল, দালাল আমাকে বললো, একটা সাইকেল দিল আমাকে, সাইকেল দিয়ে সোজা চলে যেতে বললো। তো সোজা যাওয়ার পর আমাকে আপনার ওঠার পথে ধরে বললো আপনার ঘোজাডাঙ্গা যে বিএসএফরা ছিল, বিএসএফরা ধরে নিয়েছিল। তারপর আমাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করলো, কী জন্য আসছো, কী জন্য এখানে আসতে চেয়েছো, সব আমি সব কিছু খুলে বললাম। আর এরপর আমাকে বসিরহাট থানায় হ্যান্ড ওভার করলো। বসিরহাট থানা আমাকে যে ধারায় কেস আছে, আনপাসপোর্ট ধারায় আমাকে 2 বছরের সাজা লেগেছে। সাজা আমি 2 বছর দমদম জেলে ছিলাম।
আমি আসার সময় ধরা পড়ছে ওখানে 9 মাস।
আপনি কবে গেছেন সেটা বলেন, কিভাবে গেলেন সেটা বলেন, কোন বর্ডার গেছেন সেটা বলেন। হ্যাঁ,
আমি গেছিলাম মহেশপুর বর্ডার দিয়ে। এটা গেছিলাম, 9 মাস থাকার পরে আসছিলাম, বাড়ি এসেছিলাম। দিয়ে তোমার এলো স্বরূপনগর থানা ওই হাকিমপুর বর্ডার দিয়ে পাঠাইছিল।
আপনি ধরা পড়লেন কিভাবে?
বিএসএফরা ধরেছে দালালের মাধ্যমে, দালালরা ধরা গেছে।
দালালকে কত টাকা দিয়েছিলেন আসার সময়?
দালালের 25,000 টাকা দিছিলাম।
25,000 আসার জন্য।
বাড়িতে আমার খুব সমস্যা ছিল, হ্যাঁ, কাজকাম হইতো না। সেই বিষয়ে আমি দেখলাম যে এদেশে যখন আমার কাজকাম নেই, এই ভেবেই মনে করেন আমি ইন্ডিয়ায় গিয়েছিলাম দালাল ধরি। দালাল ধরি যাওয়ার পরে দালালে করছে যে টাকা দিতে হবে 30,000, এখানটা দিতে হবে 25,000, ওখানে পৌঁছে দেওয়ার পরে 5,000। তাই এখান থেকে আমি টাকা দিচ্ছি 20,000, আর পরশু দিন দেওয়ার পরে আমি টাকা দেবো 10,000। তাই সেই হিসেব করে আমি গেছি ঘোষাডাঙ্গা বর্ডারে রণ আছে, রণ আর ওই ওপারে ইন্ডিয়ার মধ্যে আছে সোহাগ, সোহাগ আমার টাকাগুলো মেরে দিয়েছে আর আমার ধরাই দিয়েছে পুলিশের হাতে। দেওয়ার পরে থানার পুলিশ ধরে নিয়ে গেলো বসিরহাটে, নিয়ে বাপের নাম সবগুলি জিজ্ঞেস করলো। আমি বাপের নাম বললাম, জীবিত, লিখলো মৃত। তারপরে এইবার আমার দিল বসিরহাট কোর্টে চালান। দেওয়ার পরে ওখান থেকে বসিরহাটের জেলখানায় রাখলো, রাখার পরে সাবজেলে রাখার পরে দমদম ট্রান্সফার।